eid mubarak.
জন্য অনেক কিছু লাগে।
কি তোমার প্রেমিকা আছে?
হ্যাঁ,
বলো কি তুমি প্রেম করো?
আর আমি প্রেম করি। একটা হলো বাবুনি, মোহাম্মদ বাবুনি, আর একটা হলো
এই যে মানুষের তো একটা নাই দর্শক, মানুষের একজন প্রেমিকা নাই, আর ওর এই বয়সে দুইটা প্রেমিকা।
মোহাম্মদ হীরামণি।
আমি ঈদের দিন চিড়িয়াখানা যাব, চিড়িয়াখানা আমার গার্লফ্রেন্ডকে নিয়ে যাব, গার্লফ্রেন্ডের সঙ্গে কথা কব, খাবো, ঘুরবো, সব জায়গায় ঘুরবো।
মার হাবা মার হাবা। এই সম্রাটের নাকি প্রেমিকা আছে, সে যাবে ইয়াতে, কোথায় যাবে? চিড়িয়াখানায় তার প্রেমিকাকে নিয়ে। তার মানে তোমার কি বউ রয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দর্শক, আমি কোথায় আছি জানি না, রবিউলের নাকি একটা বউ রয়েছে। সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশির দিন। তবে এই আনন্দ আর খুশি হয়তো সবার জন্য প্রযোজ্য নয়। আমাদের সমাজে একটি শ্রেণী রয়েছে যারা পথশিশু হিসাবে পরিচিত। আমরা আজকে জানবো এই ঈদকে কেন্দ্র করে তাদের মনে এই আনন্দ খুশি আরো 8-10টা বাচ্চার মতো তারাও কি এই ঈদ আনন্দ উপলব্ধি করে, আজ আমরা জানার চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন, আমরা ঈদ ভাবনা সম্পর্কে তাদের কাছ থেকে জানবো।
পথশিশু শব্দটি সেইসব শিশুদের প্রকাশ করে যাদের কাছে রাস্তাই তাদের স্বাভাবিক বাসস্থান এবং জীবিকা নির্বাহের উৎস হয়ে উঠেছে। তারা দায়িত্বশীল কোনো প্রাপ্তবয়স্ক কর্তৃক সুরক্ষিত, পথ নির্দেশনাপ্রাপ্ত ও পরিচালিত নয়। পথশিশুরা স্কুলে যায় না, বরং এর পরিবর্তে রাস্তাঘাটে বিভিন্ন জিনিস বিক্রি করে বা অন্য কাজ করে। এর কারণে তাদের বাবা মা কাজ করতে অক্ষম বা তাদের উপার্জন অতি সামান্য, যা তাদের পরিবারের ভরণ পোষণের জন্য যথেষ্ট নয়। ধারণা করা হয় যে Bangladesh এ 6 লক্ষেরও বেশি পথশিশু বসবাস করছে এবং এদের 75 জনই রাজধানীর ঢাকায় বসবাস করে।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি ঢাকার চন্দ্রিমা উদ্যানে, আর এখানে আমরা কয়েকজন পথশিশুর সাথে কথা বলবো। আমরা জানবো সামনের ঈদ নিয়ে তাদের কি ভাবনা। আচ্ছা, আর মাত্র তো 2 দিন পরে ঈদ, এই ঈদ নিয়ে তোমার কি ভাবনা? মানে এই ঈদ নিয়ে তোমার মানে কি ভাবনা, কি কেনাকাটা করেছো বা কি হলে তোমার ভালো লাগতো, এই বিষয়ে আমাদের একটু বলো।
আমার ঈদ অনেক ভালো লাগে, আমি ঈদ চাই। ঈদ আমার ঘুরতে ভালো লাগে, আমার ঈদ অনেক ভালোবাসা, আমি ঈদ অনেক ভালোবাসি, ঈদ আমার প্রিয়। আমি ঈদ আমরা ঘুরতে পারি, টাকা পয়সা পাই। তা ঈদ আমাদের জামা কাপড় দেয়, আমরা এই জামা কাপড় নিয়ে ঘুরি, পরে লাইত ভাত খাই, পরে ঘুমাই, ঘুমানোর সময় পরে আমরা ইয়া করি, খেলি দুলি, পরে আমরা ইয়া করি, ঘরে কাম করি। ঈদে আমরা কোনো কাম ঘরে কাম করি না, মাঝে মাঝে কাম করি, মাঝে মাঝে কাম করি না। আমরা এই ঘুরি, সারাদিন ঘুরি, রং চুড়ি। আর প্রেমিকার জন্য অনেক কিছু লাগে।
কি তোমার প্রেমিকা আছে?
হ্যাঁ।
বলো কি তুমি প্রেম করো?
আর আমি প্রেম করি।
তাই নাকি?
হ্যাঁ।
ও কোথায় থাকে?
একটা ইয়া তেজগাঁও রেল স্টেশন।
ও তেজগাঁও রেল স্টেশন তোমার প্রেমিকা থাকে। এ পর্যন্ত কয়টা প্রেম করেছো তুমি?
দুটা।
দুইটা। এখনো কি দুইজনই আছে?
হ্যাঁ।
বলো কি, ঈদের দিন কি তাদের নিয়ে ঘুরবা?
জি।
বা তাদের এই ঈদ উপলক্ষে তাদের কিছু গিফট করবা না?
জি।
কি গিফট করার ইচ্ছা আছে?
জামা কাপড় কিনে দেবো।
জামা কাপড় কিনা দিবা? এটা কি তোমার বাবা মা জানে তুমি যে প্রেম করো?
জি।
বাবা তারা কিছু বলে না?
না।
তারা হাত ধরে ঘুরো?
হ্যাঁ।
এই পর্যন্ত তুমি এই যে আর 2 দিন পরে তো ঈদ, তুমি কি কি কেনাকাটা করেছো?
হ্যাঁ।
কি কি কেনাকাটা করেছো?
আমি শার্ট কিনছি, দুইটা শার্ট, দুইটা প্যান্ট, আর জুতা কিনছি।
শার্ট? হ্যাঁ, হ্যাঁ, আর তাহলে আর প্রেমিকার জন্য
দুইটা জামা।
দুইটা জামা কিনছো।
আর
এই যে দুইটা জামা, টাকা পাইছো কোথায়?
টাকা আমার আব্বু দিছে।
তোমার প্রেমিকারে জামা কাপড় দেওয়ার জন্য তোমার আব্বু দিছে। তাদের নাম কি?
আমার আব্বার নাম হলো কামাল মোহাম্মদ, আর মার নাম হলো মোহাম্মদ লাশু।
আচ্ছা, নাম বলছি, তোমার প্রেমিকাদের নাম কি?
একটা হলো বাবুনি, মোহাম্মদ বাবুনি, আর একটা হলো ইয়া
এই যে মানুষের তো একটা নাই দর্শক, মানুষের একজন প্রেমিকা নাই, আর ওর এই বসে দুইটা প্রেমিকা।
মোহাম্মদ হীরামণি।
তাহলে তার দুইজন নিয়ে যখন ঘুরো তারা ঝগড়া করে না?
না।
হ্যাঁ, দুইজনের মধ্যে এখনই অনেক মিল, অনেক মিল, তারা ঝগড়া করে না।
হ্যাঁ, হ্যাঁ,
এই ঈদের দিন কি দুইজন নিয়ে ঘুরবা?
হ্যাঁ,
তাহলে তাদের তুমি কি কি কিনে দিচ্ছ? দুইটা করে জামা কিনে দিবা, আর টাকা দিচ্ছে দর্শক ওর বাবাই।
জি,
তাহলে এই যে ধরো তোমার প্রেমিকাকে দিচ্ছ, তোমার মার জন্য কি দিচ্ছ না?
জি,
তোমার মাকেও কিনে দিচ্ছ?
জি।
এই টাকাগুলো কোথায় পাও তুমি?
এই টাকাগুলো আমি ইয়া একটা ইয়া মার্কেটে কাজ করে একটা দোকান আমার টাকা দেয়।
দোকানে টাকা দেয়, আর সেই টাকা দিয়ে।
জি,
আচ্ছা, তুমি তো আমরা শুনলাম দর্শক, তার প্রেমিকাকে সে দুইজন, একটা নয় দুইটা প্রেমিকা, তাদের সে ঈদে জামা কাপড় কিনে দিচ্ছে। আর তোমার প্রেমিকারা কি তোমাকে দিচ্ছে না?
জি দিব।
তারাও দিবে।
জি,
তারপরে ঈদের দিন এই নতুন জামা কাপড় পরে ঘুরে বেড়াবা, আর খাবার দাবার খাবা না?
হ্যাঁ, জি।
বাহ বাহ।
আমরা ঘুরতে যখন যাবো, তখন আজান দিব, আজানের সময় ভাত খাবো, ভাত খাবার যাবো।
লঞ্চে যাবা? লঞ্চে তার মানে কি সদরঘাটে?
হ্যাঁ,
মানে এই তেজগাঁও থেকে সেই সদরঘাটে যাবা এই প্রেমিকাদের নিয়ে ঘুরতে?
সদরঘাট আবার এনে ঘুরাম,
এরপরে আবার ঘুরে আসবা। ওই ওদের বাবা মাও বলে না তুমি ঘুরলে?
না না,
মানে তোমার কি প্ল্যান কি দুইজনকে বিয়ে করবা এরকম?
দুইজনে বিয়ে করতে পারি, নাও করতে পারি।
নাও করতে পারো। তো এই বয়সে যে তুমি প্রেম করো এটা কি ঠিক? হ্যাঁ, তোমার বয়স কত?
আর বয়স 10.5।
10.5। দর্শক কি বলবো, মানে 10.5 বছর বয়স, এখনই সে দুই প্রেমিকা নিয়ে ঘুরে, কতটুকু সাহস একটা যুবক। হ্যাঁ, যাক, তাহলে ঈদের জন্য তোমার জন্য শুভকামনা রইলো, সুন্দর মতো ঈদ পালন করো। হ্যাঁ, এখন আমরা আরো এক শিশুর সাথে কথা বলবো, ওর নাম হচ্ছে সম্রাট। আমরা এই সম্রাটের কাছ থেকে জানতে চাইবো ঈদে ওর ঈদ নিয়ে কি ভাবনা, ঈদে কি কি কেনাকাটা করেছে বা কেনাকাটা করবে, এ নিয়ে আমাদের একটু জানাও বাবা। হ্যাঁ,
আমার ঈদ ভাল লাগে, ঈদ আমার খুব সুন্দর, অনেক সুন্দর। ঈদ আমার প্রিয়। তো ঈদে আমি ইয়া কিনছি, ইয়া প্যান্ট আর একটা শার্ট, শু জুতা কিনছি, একটা সানগ্লাস আর একটা ইয়া কি জানি।
মানে সবই কিনছো, সানগ্লাস কিনছো, প্যান্ট কিনছো, জুতা কিনছো, আর কি কোনো কিছু কেনার ইচ্ছা আছে?
না।
হ্যাঁ, তোমার বাবা মা নাই?
আছে।
এই যে শার্ট প্যান্ট জুতা কিনলা, এগুলা কি তোমার টাকাই কিনেছো নাকি তোমার বাবা মা কিনে দিয়েছে?
আমার টাকা দিয়ে কিনেছি।
তোমার টাকা দিয়ে কিনেছো। তুমি টাকা কোথায় পেয়েছো?
কলার রাদের কাম করি।
হ্যাঁ, জোরে একটু কথা বলো।
কলার রাদের কাম করি।
হ্যাঁ,
কলার রাদের কাম করি।
কলার আড়ত কোথায়? তেজগাঁও কলার আড়ত।
জি জি।
তুমি থাকো কোথায়?
থাকি ১ নম্বর গলিতে আসবো।
তেজগাঁও 1 নম্বর, মানে কলার আড়তের এদিকেই থাকো। তো এখানে কি করতেছো, ঘুরতে আসছো?
এখানে ঘুরতে এসেছি, গোসল করবো, গোসল করে বাসায় যাবো, বাসায় ভাত খাবো, ঘুমাবো।
আচ্ছা, তোমার ঈদের কি প্ল্যান, যে তুমি ঈদের দিন কি কি করার ইচ্ছা?
আমি ঈদের দিন চিড়িয়াখানা যাবো, চিড়িয়াখানা আমার গার্লফ্রেন্ডকে নিয়ে যাবো, গার্লফ্রেন্ডের সঙ্গে কথা কবো, খাবো, ঘুরবো, সব জায়গায় ঘুরবো।
মার হাবা মার হাবা। আর এই সম্রাটের নাকি প্রেমিকা আছে, সে যাবে ইয়াতে, কোথায় যাবে? চিড়িয়াখানায় তার প্রেমিকাকে নিয়ে ঈদের দিন ঘুরতে যাব। দর্শক, এখনো অনেক মানুষ রয়েছেন যাদের ভাগ্যে এখনো প্রেম করা জুটেনি। সম্রাটের বয়স মাত্র 11 বছর হবে, তারও প্রেমিকা আছে, সে ঈদের দিন তার প্রেমিকাকে নিয়ে চিড়িয়াখানা ঘুরে বেড়াবে, সেটা আমাদের জানালেন। আর কি কি করার ইচ্ছা ঈদের দিন তোমার?
আমার ঈদের দিন ইচ্ছা মাকে গয়না কিনে দিব,
একটু জোরে বলো, আমরা শুনতে পাচ্ছি না।
আমার মাকে গয়না কিনে দিব, জামা কিনে দিব, আমার বাবাকে একটা শার্ট কিনে দিব, একটা প্যান্ট কিনে দিব, আবার আমার বোনকে একটা জামা পায়জামা, আবার আমার ভাইকে একটা শার্ট আর একটা প্যান্ট আর একটা শু জুতা।
বাহ, তাহলে এগুলা কিনতে তো মোটামুটি অনেক টাকার প্রয়োজন, তোমার কি এত টাকা আছে?
কলার কাম করে আমি কামাবো।
ও, মানে ঈদের যে কিছু সময় বাকি আছে এই সময়ের মধ্যে তুমি টাকা ইনকাম করতে পারবা, এই তো?
জি জি।
যাক, তোমার জন্য অনেক শুভকামনা রইলো, তুমি তোমার প্রেমিকাকে এবং বাবা মাকে নিয়ে সুন্দর মতো ঈদ যাপন করো। হ্যাঁ, ভালো থেকো। হ্যাঁ, দর্শক, এবার আমরা কথা বলবো ছোট্ট বন্ধু রবিউলের সাথে। আমরা জানবো তার মুখে ঈদ নিয়ে তার কি ভাবনা। রবিউল, এই যে দুদিন পরেই ঈদ, এই ঈদ নিয়ে তোমার কি ভাবনা? ঈদের দিন তুমি কি কি করবা?
ঈদের দিন আর কাপড় চার পরবো, ঈদে খেলবো, খেলে ভাত খাবো, ঘুরবো, তারপর বউয়ের সাথে সারা জায়গায় ঘুরবো, ঘুরে এসে ভাত খাবো, তারপর ভাত খেয়ে আবার খেলতে যাব, খেলে তারপর রং ছুটবো, রং ছুটতে তারপর সবাই সাথে বন্ধুত্ব করবো, বন্ধুত্ব করে তারপর এখান থেকে কাম করবো, কাম করে কাপড় চার কিনবো কোরবানি ঈদের। তারপর
কুরবানি ঈদ না, এটা তো রোজার ঈদ।
রোজার ঈদে অনেক পান শার্ট পরবো, জুতা পরবো, নতুন কাপড় চার পরবো।
তার মানে তোমার কি বউ রয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দর্শক, আমি কোথায় আছি জানি না, এই রবিউলের নাকি একটা বউ রয়েছে। এই বউ নিয়ে ঘুরে বেড়াবা। তোমার বোন নাম কি?
আমার বউয়ের নাম ইবা।
ওর বউয়ের নাম হচ্ছে ইভা। তোমার বউয়ের নাম ইভা। এটা কি তুমি বিয়ে করছো তোমার বাবা মা জানে?
হ্যাঁ
মানে কি তোমার বউ নিয়ে তোমার বাড়িতেই থাকো?
হ্যাঁ।
হ্যাঁ,
না, আমার বউ আলাদা থাকে, আমি আলাদা থাকি। আমার বউ আলাদা থাকে, আমি আলাদা।
ও তোমার বউ আলাদা থাকে, তুমি আলাদা থাকো। ঈদের দিন দর্শক ও ওর বউরে নিয়ে, ইভাকে নিয়ে ঘুরে বেড়াবে বিভিন্ন জায়গায়। তাহলে কোথায় কোথায় যাবা ওই দিন?
রংপুর যাবো, তারপর
রংপুর যাবা ঈদে।
রংপুর যাব, তারপর এখানে ঘুরে আসবো, তারপর গোসল করব, এখানে গোসল করব, তারপর গোসল মোসল করবো, গোসল মোসল কইরা মইরা গাছে খেলমু, কত জায়গায় খেলমু, তারপর বাসায় যা ঘুমামু।
আর এই ঈদে তুমি আরো কি পেলে খুশি হতে বলো তো?
কি টাকা।
টাকা পেলে খুশি হবো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি যতটুকু সম্ভব আমি তোমাকে দিচ্ছি, কিন্তু আমি মানুষকে দেখায় দিতে চাচ্ছি না, বোঝো না? তুমি আমি এরকম দান করলে বা কাউকে কিছু দিতে হলে আড়ালে দিতে হয়, যাতে কেউ না দেখে। আমি যতটুকু পারি আমি তোমাকে দিব, তুমি আমাদের সাথে থাকো। হ্যাঁ দর্শক, আমাদের সাথেই থাকুন আর জানতে থাকুন এই পথ শিশুদের ঈদ ভাবনা সম্পর্কে।
যতন করে লাখিস পিন্দিরাতে লাখিস বাতি, এই আমি আজ যাচ্ছি চলে, ফিরবো না তোর মনের কুলে। ও বেঈমান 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 রে, ও মাইয়া তুই বড় বেঈমান রে, বেঈমান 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 রে, ও মাইয়া তুই বড় বেঈমান রে। যতন করে রাখিস চিঠি, পিন্দিরাতে রাখিস বাতি, এই আমি আসে যাচ্ছি চিতলে, ফিরব না তোর মনের কুলে। ও বেঈমান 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 রে, ও মাইয়া তুই বড় বেঈমান রে। বেঈমান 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 রে, ও মাইয়া তুই বড় বেঈমান রে। সিমকারি ওই অফিস জানে, কত কান্না জমায় ধরে করে, বুবেলটা আওয়াজে বুবা বলেছে, আরে তুই ছাড়া কেরা কথা দিয়েছে। ও বেঈমান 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 রে, ও মাইয়া তুই বড় বেঈমান রে। বেঈমান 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 রে, ও মাইয়া তুই বড় বেঈমান রে।
দর্শক, এই শিশুদের সাথে কথা বলতে বলতে এবং ঈদ নিয়ে তাদের ভাবনা জানতে জানতে আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং বাংলার চিত্রের সাথে থাকুন। আবারও সবাইকে eid mubarak, eid mubarak, eid mubarak.
eid mubarak, eid mubarak, Eid mubarak.